দুই হাজার পঁচিশ সালের SSC পরীক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়েত সাথে ইজি মেথডের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, গত পর্বতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে কোন কোন পাঠ অধ্যয়ন করলে তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। যেহেতু সতেরোটা পাঠ রয়েছে গণিত বইয়ের মধ্যে, সতেরোটা পাঠ যদি তোমরা করতে যাও তাহলে অনেক সময়ের ব্যাপার। এজন্য আমি তোমাদেরকে কয়েকটা পাঠ তোমাদেরকে আমি তুলে ধরেছিলাম তোমাদের জন্য, যাতে করে তোমরা এই পাঠগুলা অধ্যয়ন করলে তোমরা এখান থেকে ভালো রেজাল্ট করতে পারো। এই পাঠগুলা করলে মূলত তোমরা ভালো রেজাল্ট করতে পারবা। আমি তোমাদেরকে আরেকটা কথা বলেছিলাম যে আমি তোমাদেরকে কমন কমন কয়েকটা প্রশ্ন তোমাদের জন্য নিয়ে আসব। আমি গত এক পর্বতে তোমাদের একটা সৃজনশীল সমাধান করেছিলাম, আজকে আমি আবার আরেকটা সৃজনশীল নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই সৃজনশীলটা ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালে এসেছিল। তো দেখো কি রয়েছে সৃজনশীলের মধ্যে। আমি তোমাদেরকে যে সৃজনশীলগুলো করাবো আশা করি এগুলো থেকে তোমাদের কমন পড়বে, তো তোমরা মনোযোগ দিয়ে দেখবা। আর যারা তোমরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে আমি তোমাদের যে অঙ্কগুলো তোমাদের জন্য আমি দিব সে অঙ্কগুলো তোমরা খুব সহজেই পেয়ে যাবা। তো দেখি আজকের সৃজনশীলটা কী রয়েছে। ঢাকা বোর্ড দুই হাজার উনিশ, মূলত এই সৃজনশীলটা ঢাকা বোর্ড দুই হাজার উনিশে আসছিল। দেখো এখানে কি দেওয়া আছে, y is equal to five plus two root over six এবং x square plus one by x square is equal to eighty two by nine. দেখো আমাদেরকে এই অনুচ্ছেদটা দিয়ে দিয়েছে, আমরা এই অনুচ্ছেদের উপর ডিপেন্ড করে তারা কিন্তু তিনটা প্রশ্ন আমাদেরকে দিয়ে দিয়েছে। দেখো ক নম্বরের প্রশ্নটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করো, সেটা কি দেখো m cube minus thrice m square plus thrice m minus two, এই রাশিটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। দেখো একেবারে ইজি, এই রাশিটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, আমাদেরকে তাই বলা হয়েছে। তো চলো দেখি কিভাবে উৎপাদক বিশ্লেষণ করবো আমরা এই রাশিটাকে, সেটা একটু জেনে নেই। দেখো আমরা একটু নিচে চলে গেলাম, ক নাম্বার প্রশ্নটা আমি তোমাদের জন্য সমাধান করে রেখেছি, একটু খেয়াল করো। এখানে আমাদের রাশিটা দেওয়া ছিল কি এম কিউব, দেখো এই রাশিটা দেওয়া ছিল আমাদের, হুম এই রাশিটা যে m cube minus thrice m square plus thrice m minus two. দেখো এটাকে আমরা একটা সূত্রে পরিণত করব। যদি আমি তোমাদের ঠিক এই মাঝামাঝি একটা লাইন তোমাদেরকে করে দেখাই, হুম এই মাঝামাঝি লাইনটা আমরা কিভাবে করব একটু দেখি। মনে করো তোমরা কিন্তু করবা না, আমি জাস্ট তোমাদেরকে এই লাইনটা মানে এই লাইনটা এই দ্বিতীয় লাইনটা কিভাবে আসলো সেটা একটু তোমাদেরকে আমি দেখাবো। আমি তোমাদেরকে খুঁটিনাটি দেখাবো, একদম খুঁটিনাটি, যাতে করে তোমাদের তোমাদের অঙ্কটা বুঝতে কোনো সমস্যা না হয়। দেখো এখানে আমরা একটা দুই সূত্র করি, আমরা জানি এ মাইনাস বি হোল কিউবের একটা সূত্র আছে, এ মাইনাস বি হোল কিউবের একটা সূত্র রয়েছে। এবার দেখো আমি যদি উপরের এই লাইনটাকে ভেঙে ভেঙে তোমাদেরকে একটু বোঝাই, দেখো আমি লিখবো m cube minus thrice m square plus plus thrice M. দেখো এই যে আমাদের মাইনাস টু পড়ে আছে, এটাকে আমরা একটু সূত্রের স্বার্থে মানে অঙ্কের স্বার্থে আমরা এটাকে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান লিখব। যদি লিখি দেখো তাহলে মাইনাসে মাইনাসে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে প্লাস হয়। এবার যদি আমরা এটাকে যোগ করি, এক আর এক যোগ করি তাহলে দুই হয়, অর্থাৎ মাইনাস টু হয়। এই মাইনাস টু কিন্তু আমাদের মিলে গেছে, ঠিক আছে। তো এবার দেখো আমরা এবার এই এমকে ধরবো কত, এ, আর এই এই ওয়ানটাকে ধরবো আমরা বি, অর্থাৎ এ বি যদি আমরা ধরি তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র আমরা এখানে পাই। তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube minus thrice A square. দেখো A cube minus thrice A square B plus thrice A B square minus B cube. তারপর দেখো মাইনাস ওয়ান যে পরে একটা ছিল সেটা আমরা যেমনি আছে এমনি রেখে দিয়েছি। তাহলে আমরা সূত্রটা এখানে অ্যাপ্লাই করেছি A cube minus thrice A square B plus thrice A B square minus B cube. তারপর মাইনাস ওয়ান যা ছিল তা আমরা রেখে দিয়েছি, যেটা এই লাইনের মধ্যে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। তারপর দেখো আমি একটা এবার একটু পরিষ্কার করে তোমাদেরকে আবার দেখাই। তাহলে আমরা সূত্রটা পেলাম কি, আমরা এখানে সূত্রটা পেলাম হচ্ছে A cube minus thrice A square B plus thrice A B square minus B cube. তারপরে মাইনাস ওয়ান রেখে দিলাম। দেখো এখানে এটা কার সূত্র, এটা হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র। এই সূত্রটা কার সূত্র, এ মাইনাস বি হোল কিউবের সূত্র, তাই আমরা লিখছি A minus B whole cube, ঠিক আছে। যেহেতু আমরা এম কে এ ধরছিলাম, ওয়ান কে বি ধরছিলাম, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র। তারপর দেখো মাইনাস ওয়ান রয়েছে, সে মাইনাস ওয়ান আমরা এখানে লিখে দিয়েছি। তারপর দেখো এবার কিন্তু আরেকটা সূত্র হয়। দেখো এটাকে যদি আমরা এ ধরি, এই এই রাশিটাকে যদি আমরা এ ধরি আর এই ওয়ানকে যদি আমরা বি ধরি, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হয়। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র যদি হয় তাহলে আমরা লিখতে পারি, আমরা জানি অনুসিদ্ধান্তের একটা সূত্র আছে, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square. তাহলে এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করবো এখন। দেখো এই জায়গাতে আমি যদি তোমাদেরকে একটু পরিষ্কার করে দেখাই, তাহলে এখানে কিন্তু একটা সূত্র হয়েছে, এই জায়গাতে একটা সূত্র হয়েছে এ কিউব, প্রথম আমরা এম মাইনাস ওয়ানকে এ কিউব ধরছি মাইনাস এই ওয়ানকে আমরা বি কিউব ধরছি। তো এটার উপর কিউব দেইনি, কারণ কিউব দিলেও হবে না দিলেও হবে। তারপর দেখো যদি এরকম হয় তাহলে তার সূত্র হয় কি, এর সূত্র আমরা জানি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square, এই সূত্রটা আছে, ঠিক আছে। তাহলে এই সূত্রটা আমরা এখানে লিখছি, দেখো A minus B into A square plus A B, B মানে ওয়ান, ওয়ান দ্বারা এটাকে গুণ করলে ওয়ানই হয়, জন্য আমরা বি দেই না, plus B cube, B cube মানে ওয়ানকে যদি আমরা তিনবার গুণ করি তাহলে ওয়ানই হবে, ঠিক আছে। তাহলে আমরা এতটুকু বুঝলাম যে এটাও একটা সূত্র আকারে আমরা এদিকে নিয়ে আসলাম। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে কি বলতো, A minus B into A square plus A B plus B square.
তারপর দেখো এবার আমরা নিচে দিয়ে আমরা খেয়াল করি এটার মধ্যে দেখো এখানে M minus two, minus two কেন হলো? দেখো এখানেও প্লাস আছে, মাইনাস আছে, এখানেও মাইনাস আছে। আমরা জানি মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে আমরা যোগ করতে পারি একে একে। যোগ যদি আমরা করি তাহলে টু হয়, তাহলে সেটা কিসের হয়? মাইনাসের হয়, যেহেতু উভয়টাই মাইনাসের, মাইনাসের চিহ্ন, তাহলে কি হয়? মাইনাস হয়, তো এম মাইনাস টু। তারপরে দেখো এখানে দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা বলতে পারি, এমকে যদি আমরা এ ধরি আর মাইনাস ওয়ানকে যদি আমরা বি ধরি তাহলে A minus B whole square, R A minus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে আমরা জানি A square minus two A B plus B square. তাহলে আমরা A square minus two A B plus B square এখানে লিখেছি। এখানে A A square plus two A B মানে হচ্ছে ওয়ান, ওয়ান আমরা দেইনি কারণ ওয়ান দিলেও যে কথা না দিলে একই কথা। তাহলে A A minus B whole কিউবের সূত্র, A minus A minus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus two A B plus B square. তারপরে দেখো এম এ এম এর এম আমরা এখানে লিখে দিয়েছি, তারপর দেখো মাইনাস ওয়ানের ওয়ান আমরা লিখে দিয়েছি, তারপরে দেখো প্লাস, এই যে প্লাস ওয়ান আছে আমরা প্লাস ওয়ান এখানে লিখে দিয়েছি। তারপর দেখো আমি যদি তোমাদের খালি সর্বশেষ লাইনটা দেখাই মূলত, তারপরে দেখো আমরা এখানে যা উপরে যা ছিল এম মাইনাস টু এখানে আমরা লিখে দিয়েছি। এবার দেখো এখানে কিন্তু কি হলো, এখানে হচ্ছে একটু খেয়াল করো, এখানে হচ্ছে মাইনাস টু এম আছে আর এখানে প্লাস টু এম আছে, আমরা প্লাস এম আছে, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে দেখো দুইটা এম থেকে যদি একটা এম চলে যায় তাহলে কিন্তু একটা এমই থাকে, ঠিক আছে। তাহলে আমরা কি বুঝলাম, আমরা প্রথম বসাইলাম হচ্ছে M minus two, M minus two, তারপর এম স্কোয়ার এম স্কোয়ার বসাই দিলাম, তারপর টু এম থেকে আমরা একটা এম বিয়োগ করলাম, বিয়োগ করলে থাকে হচ্ছে একটা এম, সেটা মাইনাসের কেন, বড় চিহ্নটা হচ্ছে মাইনাসের, এজন্য মাইনাসের। তারপরে দেখো এই যে এখানে এটাও প্লাসের এটাও মাইনাসের, তাহলে প্লাসে মাইনাসে কাটা যায়, আমরা কেটে দিতে পারি। তারপর দেখো প্লাস ওয়ান রয়েছে, আমরা প্লাস ওয়ান দিয়েছি। মূলত এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি তোমরা ক নম্বরের অঙ্কটা বুঝতে পেরেছো। এবার দেখি আমরা খ নম্বরে কী রয়েছে। খ নম্বরের মধ্যে আছে Y to the power four plus one by Y to the power ফোরের মান নির্ণয় করো। তাহলে দেখো এখানে বলা হয়েছে Y to the power four, তা এখানে কি বলা হয়েছে একটু খেয়াল করো, এখানে বলা হয়েছে Y to the power four plus one by Y to the power ফোরের মান নির্ণয় করো। তাহলে আমরা দেখি এটার মান আমরা কিভাবে নির্ণয় করতে পারি। একটু খেয়াল করো, খ নম্বরের অঙ্কটা আমি তোমাদের জন্য সমাধান করে রেখেছি নিচে। খ নম্বরের অঙ্কটা আছে, দেওয়া আছে Y is equal to five plus two root six. দেখো এটা কিন্তু আমাদের দেওয়া ছিল উপরে, তোমরা দেখেছো, এটা আমি তোমাদেরকে একটু মার্ক করে দেখাই, এটা উপরে দেওয়া ছিল। তো যেহেতু আমাদের আমরা দেখছিলাম যে আমাদের Y to the power four তারপর হচ্ছে plus one by Y to the power four, এটার মান আমাদের বের করতে হবে, তাই না? এবার দেখো তাহলে আমাদের ওয়াই এর মান দেওয়া আছে কিন্তু ওয়ান বাই ওয়াই এর মান দেওয়া নেই, ঠিক আছে। তাহলে আমরা এটার মান থেকে এই যে ওয়াই এর মান থেকে আমরা ওয়ান বাই ওয়াই এর মানটা বের করব। তাহলে দেখো এখানে আমরা কি করেছি, দেওয়া আছে যেহেতু Y is equal to five plus two root six, তো এটাকে আমরা বা এখানে দেখো বা ওয়ান বাই, যেহেতু আমরা ওয়ান বাই ওয়াই ওয়াই এর মান বের করব, এই জন্য আমরা ওয়ান বাই ওয়াই আমরা দিলাম is equal to হচ্ছে ওয়ান বাই নিচে ওয়াই এর মান হচ্ছে এটা, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই মানটা আমরা বসায় দিলাম। তারপর দেখো এবার আমাদের অঙ্কটাকে আমরা কি করব, হর এবং লবকে কি করব, root five minus two root six দ্বারা গুণ করব। তাহলে একটু খেয়াল করো, আমাদের আমরা যে এই এটা পেয়েছিলাম এই লাইনটা, এই লাইনের মধ্যে আমরা কি করব, আমরা এই লাইনের মধ্যে কি করব, five minus two root six root six দিয়ে আমরা কি করব, হর এবং লবকে গুণ করব। দেখো আমরা তাই করেছি, উপরে ওয়ান ছিল, উপরে ওয়ান ছিল, ওই যে ওয়ানটা আমরা লিখলাম, তারপরে দেখো গুণ, তারপর হচ্ছে five minus two root six, এটা দ্বারা আমরা গুণ করলাম। একইভাবে দেখো নিচে আমাদের এটা ছিল যে এটা five plus two root over six, দেখো এটাকে আমরা এটাকে এই জায়গাতে আমরা গুণ করছি যে five minus two root six, তাহলে আমরা কী করলাম, হর ও লবকে এখানে আমরা গুণ করলাম, ঠিক আছে। তাই এবার আমরা নিচের লাইনে চলে যাই। আমি কিন্তু প্রত্যেকটা জিনিস তোমাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। এবার এই লাইনটা একটু খেয়াল করো, দেখো এখানে one by one by Y আমি রেখে দিলাম is equal to, এবার খেয়াল করো আমরা যদি ওয়ান দ্বারা আমরা যদি ওয়ান দ্বারা এটাকে গুণ করি তাহলে কিন্তু আমরা এটাই পাবো, তাই না, ফাইভ মাইনাস টু রুট সিক্সে আমরা পাবো। তো আমরা কিন্তু তাই লিখে দিলাম। তারপর দেখো এখানে যদি আমরা খেয়াল করি, দেখো এই জায়গাতে ফাইভ এখানে একটা আছে, এখানে ফাইভ একটা আছে, তাহলে আমরা ফাইভ স্কোয়ার লিখতে পারি। দেখো আমরা যদি গুণ করি, এটা যেহেতু গুণ অবস্থা আছে, আমরা যদি গুণ করি তাহলে আমরা কী করি, পাঁচ পাঁচা পঁচিশ পাই। তাহলে পাঁচ পাঁচা পাঁচ দ্বারা যদি আমরা পাঁচকে গুণ করি, পাঁচ দ্বারা যদি আমরা পাঁচকে গুণ করি তাহলে আমরা কত পাই, পঁচিশ পাই। আর পঁচিশকে কিন্তু আমরা এভাবে ফাইভ স্কোয়ার লিখতে পারি, ফাইভ স্কোয়ার লিখলে আমরা বুঝি হচ্ছে সেটা পঁচিশ। তাহলে দেখো তারপর হচ্ছে মাই এই যে প্লাসে আর এ মাইনাসে মাইনাস, তারপর দেখো আমরা মাইনাস দিয়ে দিলাম। এবার দেখো টু রুট সিক্স, এখানেও টু রুট সিক্স, এটাকে আমরা স্কোয়ার দিয়ে দিলাম, কী দিলাম, স্কোয়ার দিয়ে দিলাম, যেহেতু এখানে দুইটা আছে সেজন্য আমরা স্কোয়ার দিয়ে দিলাম। তারপর দেখো এবার যদি তোমরা খেয়াল করো, এবার আমরা একটা জিনিস খেয়াল করব যে আমি একটু কেটে আবার তোমাদেরকে দেখাই। দেখো এবার তাহলে আমরা কিন্তু এখানে এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছি মনে হয়। তারপর সমান সমান দিয়ে আমরা দিই নিচে, এখানে দেখো উপরে যা আছে আমরা তাই বসাই দিলাম যে five minus two root six, নিচে আছে দেখো যেহেতু ফাইভ স্কোয়ার আছে তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ, কারণ আমরা জানি এখানে দুইটা ফাইভ আছে, আমি একটু তো আগে তোমাদেরকে দেখাইছি। আর তারপর দেখো এখানে এবার যদি তোমরা খেয়াল করো এখানে আছে টু, একটু খেয়াল করো টু, তারপর হচ্ছে রুট সিক্স, তার মধ্যে আছে হোল স্কোয়ার। তাহলে দেখো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি কি পাই, একটু খেয়াল করো এই জায়গাতে আমরা টু, দুই দুগুণে কত পাই আমরা, দুই দুগুণে আমরা চার পাই। হ্যাঁ, তারপর দেখো এখানে আমরা এই স্কোয়ার আর এই রুটে দিয়ে আমরা কেটে দিই তাহলে আমরা পাই হচ্ছে সিক্স। তো সিক্স কয়বার আছে বলো তো, তাহলে আমরা কী পাই, এই এই রুটে আর স্কোয়ারে কেটে দিলে আমরা পাই হচ্ছে সিক্স। তারপর দেখো চার ছয় কত, চার ছয় হচ্ছে চব্বিশ, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আবার কথাটা বলি একটু, আবার আমি এটাকে কেটে আবার একটু বলি। হ্যাঁ দেখো আমাদের এখানে আছে কি, এই জায়গাটা আমি আবার বলতেছি যে এখানে আছে টু, রুট সিক্স, তার উপর আছে হোল স্কোয়ার। দেখো আমরা জানি স্কোয়ার আর রুটে কেটে যায়, ঠিক আছে, আমরা কেটে দিলাম, স্কোয়ার রুটে কেটে যাওয়ার পর আমরা কী পাই টু। এবার দেখো এখানে দুইটা টু আছে, প্রথমে আমরা যদি খেয়াল করি তাহলে দুইটা টু যদি হয় তাহলে এখানে পাবো হচ্ছে আমরা ফোর। তারপর দেখো এখানে সিক্স আছে, যেহেতু রুট কেটে দিয়েছি, এটা সিক্সটা রুটের মধ্যে ছিল, রুট কেটে দিয়েছি, তাহলে এখানে আমরা পাবো হচ্ছে সিক্স। তাহলে দেখো চারশো কত, চারশো চব্বিশ, আমরা চব্বিশ পেয়ে গিয়েছি। তারপর দেখো এবার যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা কি পাই, দেখো চব্বিশের থেকে যদি পঁচিশ থেকে এই পঁচিশ থেকে যদি চব্বিশ চলে যায় তাহলে থাকে হচ্ছে ওয়ান, আর উপরে থাকে হচ্ছে ফাইভ মাইনাস টু কত, টু রুট সিক্স। তাহলে এটা দেখো একটু খেয়াল করো, তাহলে আমরা নিচে পাই কত ওয়ান, তাহলে এই ওয়ানের ওয়ান দেওয়া লাগে না, যেহেতু নিচে ওয়ানের কোনো মূল্য নেই, একা ওয়ান দিয়ে থাকে, তাহলে আমরা পাই পাই হচ্ছে কত five minus two root six, ঠিক আছে। তারপর যদি আমরা খেয়াল করি একটু নিচে যাই, তারপর দেখো এবার যেহেতু আমরা এতক্ষণ কিন্তু আমরা পেয়েছিলাম কি বলতো, আমরা ওয়াইয়ের মান পেয়েছিলাম five plus root two root six, এটা হচ্ছে আমাদের ওয়াইয়ের মান দেওয়া ছিল, আর আমরা ওয়ান বাই ওয়াইয়ের মান পেলাম five minus two root six, ঠিক আছে। তাহলে আমরা এবার আমরা মানটা বসাই, দেখো এই জায়গাতে অতএব Y plus one by ওয়াইয়ের ওয়াইয়ের মান কত হয়, দেখো এটা হচ্ছে ওয়াইয়ের মান প্লাসের প্লাস, তারপর দেখো এইমাত্র আমরা পেলাম এটা যে ওয়ান ওয়ান বাই ওয়াইয়ের মান হচ্ছে এটা। তারপর দেখো এবার যদি আমরা খেয়াল করি এটার এটার মান কি হয়, এবার খেয়াল দেখো এখানে এটা মাইনাসের, দেখো আমি একটু ক্লিয়ার করে তোমাদেরকে দেখাই, হ্যাঁ দেখো মাইনাস টু রুট সিক্স এটা মাইনাসের, এটা হচ্ছে প্লাসের, তাহলে আমরা এটা কেটে দিতে পারি তাই না। তাহলে থাকে কি আমাদের দেখো এখানে প্লাস প্লাসের ফাইভ আছে, এখানে প্লাসের ফাইভ আছে, তো আমরা জানি প্লাসে প্লাসে প্লাস হয়, তাহলে ফাইভে ফাইভে টেন হয়, তাহলে আমরা পাইলাম কত দেখো Y plus one by Y এর মান পাইলাম হচ্ছে আমরা টেন। তো যেহেতু আমাদেরকে বলা হয়েছে যে Y to the power four plus one by Y to the power four এর মান বের করতে, যেহেতু আমাদেরকে এটার মান বের করতে বলা হয়েছে, তো দেখো এটাকে আমরা ভেঙে নিলাম, এখানে এখানে ওইটাকেও আমরা ভেঙে নিলাম। তো এটা আমরা দেখো টু দ্বারা টু দ্বারা যদি আমরা গুণ করি তাহলে কিন্তু আমাদের টু the power four মিলে যায়। তারপর দেখো এখান থেকে আমরা টু দ্বারা টু দ্বারা গুণ করি তাহলে কিন্তু টু the power four মিলে যায়। তাহলে দেখো এখন আমরা কিন্তু একটা সূত্র পেলাম A square plus B square একটা সূত্র পেলাম, কি পেলাম দেখো তো এখানে এখানে একটা সূত্র পেলাম A square plus B square. তো আমরা জানি A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square minus two A B, আমরা কিন্তু তাই এখানে লিখে দিয়েছি, ঠিক আছে। তারপরে আমরা নিচে যাই, দেখো এবার আমরা এটাকে কি করব, যেহেতু এই জায়গাতে দেখো ওয়াই স্কোয়ার আছে, এখানে ওয়ান বাই ওয়াই স্কোয়ার আছে, তা আমরা কিন্তু এই ওয়াই স্কোয়ারটাকে মানে দুইটাকে একত্রে করতে পারি। দেখো ওয়াই আমরা ওয়াই plus one by Y, হ্যাঁ তার হোল স্কোয়ার দিতে পারি আমরা এতটুকু জায়গাতে। এই যে ওয়াই স্কোয়ার আছে plus one by Y square আছে, এটাকে আমরা এভাবে লিখতে পারি। তাহলে আমরা বুঝি যে কি, তাহলে আমরা বুঝতে পারি যে এখানেও ওয়াই স্কোয়ার আছে প্লাস এখানেও কিন্তু ওয়াই স্কোয়ার আছে, ঠিক আছে। তাইলে আমরা এভাবে লিখতে পারি। তারপরে দেখো মাইনাস, এইবার কিন্তু আরেকটা সূত্র হয়েছে এ প্লাস বি, উপরের সূত্রটার মতো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, আর এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা উপরে বসাইছিলাম যেটা, যে এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র হচ্ছে A plus B whole square minus two A B, এখানেও একটা সূত্র। তারপর এই যে স্কোয়ারটা আছে, এই স্কোয়ারটা হচ্ছে এ স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস টু যে ছিল আগেরটায় সে মাইনাস টু, ঠিক আছে। তারপর দেখো এবার আমরা মান বসাবো। আমরা কিন্তু Y plus one by Y এর মান পেয়েছিলাম টেন, দেখো আমরা এখানে টেন বসিয়েছি, আমরা এখানে টেন বসিয়েছি, তারপর স্কোয়ার স্কোয়ার দিয়ে দিলাম। তারপর দেখো মাইনাস এ মাইনাস টু আছে, মাইনাস টু আমরা দিয়ে দিলাম। এগুলো এগুলো কিন্তু কাটা যায়, তোমরা জানো এগুলো এগুলো কাটা যায়, ঠিক আছে। তারপর দেখো এইবার minus A minus two minus two আমরা দিয়ে দিলাম। এবার দেখো দশ দ্বারা দশকে গুণ করলে, যেহেতু এখানে দুইটা দশ আছে, দশ দ্বারা দশকে গুণ করলে আমরা পাই হচ্ছে একশো, তারপর হচ্ছে মাইনাস টু এর মাইনাস টু, তারপর দেখো এই মাইনাস টু এর, তারপর এই স্কোয়ার স্কোয়ার এখানে দিয়ে দিলাম, তারপর এই মাইনাস টু এর মাইনাস টু এখানে দিয়ে দিলাম। তারপর দেখো এবার আমরা যদি ক্যালকুলেশন করি, একটু তোমাদেরকে দেখাই, খেয়াল করো। এবার আমরা দশ একশো থেকে যদি আমরা দুই বিয়োগ করি তাহলে আমরা পাই হচ্ছে কত, আটানব্বই। দেখো আমরা এখানে আটানব্বই পেয়েছি, আর এই স্কোয়ারের স্কোয়ার এখানে দিয়ে দিলাম, তারপর মাইনাস টু এর মাইনাস টু আমরা এখানে দিয়ে দিলাম। এবার দেখো এই আটানব্বই এখানে কয়টা আছে বলো তো, এখানে দুইটা আটানব্বই রয়েছে, দুইটা আটানব্বই, তাহলে এক দুইটা আটানব্বই দ্বারা আটানব্বইকে যদি তুমি গুণ করো তাহলে পাইবে হচ্ছে নয় হাজার ছয়শো চার, তার থেকে টু বিয়োগ করলে তুমি পাইবে হচ্ছে নয় হাজার ছয়শো দুই। আর এটা হচ্ছে আমাদের নির্ণয় মান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমি তোমাদের গ নাম্বারের অঙ্কটা কী আছে সেটা আমি তোমাদেরকে দেখাবো, আমি আর উপরে যাব না। তো গ নাম্বারে কিন্তু দেওয়া আছে এটা, হ্যাঁ এটা দেওয়া ছিল, তোমরা দেখবা প্রশ্নের মধ্যে এটা দেওয়া আছে। হ্যাঁ তাহলে এবার এটাকে আমরা একটা সূত্র করব। দেখো এটাকে আমরা লিখতে পারি, আমি কিছু উপরে দেখাইছিলাম যে X square plus one by X স্কোয়ারকে আমরা লিখতে পারি কি, আমরা লিখতে পারি হচ্ছে X plus one by X তার হোল স্কোয়ার দিতে পারি আমরা, তাই না? তাহলে আমরা বুঝতে পারি যে দুইটার মধ্যে এটা এই স্কোয়ারটা আছে। তো দেখো আমরা তাই করছি। তাহলে এটা সূত্র হচ্ছে A square plus one by X স্কোয়ারের সূত্র হচ্ছে A minus B square plus two S A B, তারপর যা আছে তা আমরা সূত্র প্রয়োগ করছি এখানে। তারপর দেখো এটা যা আছে তা লিখে দিলাম, তারপর এই জায়গাতে এই এক্স এক্স কাটা দিতে পারি আমরা। তাহলে এই যে এইটা আমরা কিন্তু আগে নিয়ে আসছি, কোনটা আমি একটু তোমাদেরকে ক্লিয়ার করে বোঝাই। দেখো এই লাইনটার মধ্যে, এই লাইনটার দিকে খেয়াল করো। দেখো প্রথমে এটা যা এটা যা আছে আমরা তা এখানে লিখে দিয়েছি। তারপর দেখো সমান সমান দিয়ে আমরা সমান সমানটা দিয়ে এটা আগে এই রাশিটা লিখছি, এই রাশিটা লিখে তারপর দেখো যেহেতু এই রাশিটা আমরা আগে লিখছি তাহলে এই মাইনাস টু আছে, এটা যদি বাম ডান দিকে যায় তাহলে এখানে প্লাস টু আছে, যদি এটা বাম দিকে যায় ডান দিকে যায় তাহলে সেটা কিন্তু মাইনাস হয়ে যাবে, তো আমরা মাইনাস টু লিখছি। তো দেখো এবার এটাকে দিয়ে আমরা কী করি, লসাগু করি, তাহলে কিন্তু আমরা পাবো হচ্ছে এটা, এটার থেকে আমরা ক্যালকু বিরাশি থেকে আঠারো বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে এটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর আমরা কী করলাম দেখো, তাহলে আমরা এবার আমাদের এই স্কোয়ারটা উঠানোর পালা, তো আমরা উভয় সাইডে বর্গ করে দিয়েছি। দেখো একটু খেয়াল করো, যেহেতু আমাদের এই স্কোয়ারটা রয়েছে, এই জায়গায় স্কোয়ারটা রয়েছে, তো এই স্কোয়ারটা উঠাইতে হলে আমাদের কিন্তু বর্গ করতে হবে। এজন্য আমরা কী করছি দেখো, এই জায়গাতে বর্গ করে দিয়েছি, উভয় সাইডে বর্গ করলে কিন্তু আমাদের স্কোয়ারটা উঠে যায়। তাহলে দেখো এখানে x minus one by x আর হচ্ছে root over sixty four by nine. তো এবার দেখো সিক্সটি ফোরকে আমরা দুই বর্গ করি তাহলে আমরা পাই হচ্ছে এইট, আর নাইনকে দিয়ে আমরা বর্গ করি তাহলে আমরা পাই হচ্ছে থ্রি। তাহলে কিন্তু আমরা পাইলাম কত বলো তো, আমরা পাইলাম x minus x minus one by x is equal to eight by three. তো দেখো বাম পক্ষের দিকে একটু খেয়াল করো এবার, এবার বাম পক্ষটা আমাদের কী আছে, বাম পক্ষটা আছে আমাদের twenty seven into x cube minus one by x cube. এটা এটা হচ্ছে একটু আমি দ্রুত করাচ্ছি, আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তাই। দেখো তাহলে সাতাশে সাতাশ আমরা রেখে দিলাম, আর এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করলাম। এই জায়গাতে সূত্রটা আমরা বসাইলাম যে x minus x minus one by x cube plus thrice a into a minus a minus b, ঠিক আছে। তাহলে এই সূত্রটা আমরা এখানে বসাইলাম। তারপর দেখো টোয়েন্টি সেভেন টোয়েন্টি সেভেন রয়ে গেল। এবার এটার মান কিন্তু আমরা পেয়েছি এই জায়গাতে দেখো এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান পেয়েছি এইট বাই থ্রি, তার হোল কিউবের হোল কিউব আমরা এখানে বসাই দিলাম। তারপর দেখো plus plus three plus three আমরা এখানে দিলাম, এক্স এক্সে কাটা যায়। তারপরে দেখো এটা যা আছে তা আমরা এটা এই যে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান আমরা আমরা পেয়েছিলাম এখানে, এটা এটা আমরা এখানে বসাই দিলাম। তারপরে দেখো এবার আমরা ক্যালকুলেশন করলে কিন্তু আমাদের ডান পক্ষ মিলে যাবে। এবার দেখো আমরা কি করি, এবারে সাতাশে সাতাশে আমরা রেখে দিলাম। এবার এটাকে দিয়ে আমরা তিন আটকে দুই তিন দ্বারা আমরা গুণ করি তাহলে আমরা পাবো হচ্ছে পাঁচশো বারো, আর তিনকে দুই তিন দ্বারা গুণ করি আমরা পাবো হচ্ছে সাতাশ, সাতাশকে দুই আমরা তিনবার গুণ করি আর কি, তিনকে দুই আমরা তিনবার গুণ করি তাহলে আমরা সাতাশ পাবো। তারপর দেখো প্লাস এবার এবার দেখো এই তিনে তিনে কাটা জায়গা থাকে হচ্ছে এইট, আমরা এইট এখানে বসাই দিলাম। তারপর দেখো পরের লাইনে সাতাশের সাতাশ আমরা রেখে দিলাম। এবার যেহেতু এই জায়গাতে আমরা লসাগু করতে পারি, আমরা লসাগু করার পর আমরা পাইলাম হচ্ছে সাতাশ। এবার লসাগু করার পর আমরা এটাকে এটা এই দুইটা সংখ্যা পেয়েছি, দুইটা সংখ্যা যোগ করার পর আমরা কাটাকাটি করলে মূলত আমরা পাবো হচ্ছে সাতশো আঠাশ। অতএব সাতশো আঠাশ আমরা এবার আমরা পেয়েছি কত দেখো twenty seven into x minus one by x is equal to সাতশো আঠাশ। এটাই আমাদেরকে প্রমাণ করতে বলেছিল গ নাম্বারের মধ্যে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো, আর আমি খুব দ্রুত অঙ্কটা বোঝানোর চেষ্টা করেছি। যদি তোমরা কেউ না বুঝে থাকো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবো, আমি তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।